আমাদের ছেলে মেয়ে রূপ ও রাশির অ্যানুয়াল পরীক্ষার পর স্কুলে ছুটি চলছে। 1 এপ্রিল থেকে নতুন ক্লাস চালু হবে। ইতিমধ্যেই আমি পরপর কয়েকটা tour করে ফেলেছি ওদের ছাড়াই। এবার ওরা বায়না ধরে বসলো, ওদেরও বেড়াতে নিয়ে যেতে হবে এই ছুটিতে। বিভিন্ন কারণে বড় tour করা এই মুহূর্তে সম্ভব নয়। অগত্যা ওদের নিয়ে সপরিবারে ছোট্ট ট্যুরে চললাম মৌসুনি আইল্যান্ড। আপনাদের সম্পূর্ণ মৌসুনি আইল্যান্ড যেমন ঘুরিয়ে দেখাবো, তেমনি তুলে ধরব বিভিন্ন মজার এবং ভালো লাগার মুহূর্ত। রোমান্টিসিজম, হ্যাঁ সেটাও থাকবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Travel with Swapno Paul.
Good ফ্রাইডের সকালে শিয়ালদা থেকে ট্রেন ধরে চলে এলাম নামখানা। নামখানায় এসে দেখলাম স্টেশন থেকেই হুজ্জৈতের ঘাট পর্যন্ত টোটো সার্ভিস চালু হয়েছে। ভাড়া নিচ্ছে মাথাপিছু 80 টাকা। উঠে বসলাম সেই টোটোয়। হুজ্জৈতের ঘাটে এসে দেখলাম নৌকা দাঁড়িয়ে আছে, ছাড়বো ছাড়বো করছে। এই নৌকাতেই চিনাই নদী পার করতে হবে আমাদের। তাড়াতাড়ি সেই নৌকায় উঠে বসতেই নৌকা ছেড়ে দিল। চিনাই নদী পার করে এলাম। নৌকা থেকে নেমে আবার একটা টোটো ধরে গ্রাম দেখতে দেখতে চললাম আমাদের ক্যাম্পে। আমরা থাকব এনজয় পার্কে। ফেরিঘাট থেকে ক্যাম্প পর্যন্ত টোটো ভাড়া নেয় মাথাপিছু 35 টাকা। নদীর এপারে হোক বা ওপারে, দুই ক্ষেত্রেই আমার মনে হয়েছে দূরত্বের তুলনায় টোটো ভাড়াটা একটু বেশি। চলে এসেছি মৌসুনি আইল্যান্ডে। আর এসেই এখানেতে বেশ বড় সড়ো একটা ক্যাম্প। ক্যাম্পে আসার সাথে সাথেই একজন আমাদের বসার জায়গা দেখিয়ে দিয়ে হাতে তুলে দিলেন welcome drinks. প্রথমেই এদের আন্তরিক আতিথেয়তা মনে একটা দাগ কেটে দিল। এই ক্যাম্পে ঘুরিয়ে দেখাবো পুরোটাই। আর প্রথমে একটু নন এসি ঘরটাকে একটু দেখিয়ে নিই। এইখানে নন এসি রুম, একটা পাখা রয়েছে, আর আয়না।
তারপর এই হলো বাথরুম। বাথরুমের ফ্লোর একদম ঝকঝকে, শাওয়ার আছে, সবই। এখানে বেশ কয়েকটা এসি নন এসি রুম রয়েছে। এসিটা পাশেই রয়েছে, দেখাই। এই ধারে সব এসি। এই এসি রুমটাতেই আমরা থাকব। পাখা, টি টেবিল, চার্জিং পয়েন্ট, আয়না প্রভৃতি যা যা আমার প্রয়োজন তার সব কিছুই এখানে আছে। এখানে একটা সুইচ বোর্ড রয়েছে, পাখা রয়েছে, এসি, কোমর রয়েছে, বালতি রয়েছে, গিজার রয়েছে। আজকে গুড ফ্রাইডে, ছুটি আছে। কালকে শনিবার ছুটি আছে, পরশু রবিবার ছুটি আছে। তো ন্যাচারালি তো উইকেন্ডে মানুষ বেরিয়ে পড়েছেন। এখানেতেও দেখতে পাচ্ছি অনেক মানুষ, অনেক বোর্ডার এসেছেন। ক্যাম্পের যে ম্যানেজার কিন্তু বেশ ব্যস্ত। এই যে এনজয় পার্ক, বোর্ডারদের নিয়ে বেশ ব্যস্ত দেখতে পাচ্ছি। একটা আসুন, এইখানে কিছু নিচের দিকেও টেন্ট রয়েছে দেখতে পাচ্ছি। এখানে বসার জায়গা করে রাখা আছে আড্ডা মারার জন্য। আমার বেশ উপরের টেন্টগুলোকে কিন্তু দারুণ লাগছে। এরা বোধহয় এটাকে ট্রি হাউস বলে। বাঁশের সিঁড়ি। ও ফ্যান্টাস্টিক। এই উপর থেকে একদম সামনে নদী বলুন বা সমুদ্রই বলুন পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। আওয়াজ হয়তো পাচ্ছেন, এখন জোয়ারের টাইম। আর বিউটিফুল লাগছে। ট্রি হাউস এনারা বলেন। তো ট্রি হাউসেতে যারা থাকবেন তারা একদম ফুরফুরে হাওয়াটা পাচ্ছেন, আর সামনের দিকে পুরো সমুদ্রটা দেখতে পাওয়া যাচ্ছে। এই ট্রি হাউস টেন্ট, আর এই হচ্ছে সমুদ্র। বিকেলবেলা এইখানটাতে বসা যেতে পারে। আর নিচেতেও কিন্তু কিছু রয়েছে, ক্যাম্প, টেন্ট রয়েছে, ডোম টেন্ট। এই হলো টেন্ট।
দুজন শুতে পারে। আর এখানে এমনিতেই তো খুব হাওয়া যা দেখতে পাচ্ছি, আর উপরে ছাউনি করা আছে, গরম মতো মনে হচ্ছে না যে হবে, গরম তো আমার লাগছে না। এখন বাজে 12:30। হ্যাঁ, খুব হাওয়া, এখানে ফ্যান রয়েছে। এই উপরের অংশটাতে থাকলে একটুও গরম লাগবে না, কিন্তু যা দেখতে পাচ্ছি সত্যি কোনো গরম লাগছে না, বরং এখানেতে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলোর তুলনায় এখানে তো অনেক বেশি ঠান্ডা। মানে টেন্টে রুমের থেকে যে ঠান্ডা হতে পারে এইটা আমি এখানে এসে দেখতে পাচ্ছি। এটা একটুও বাড়িয়ে বলছি না, একদম ন্যাচারাল ট্রুথ। মাথার উপরে ছাউনি করা আছে, অনেকগুলো টেন্ট রয়েছে। এই জায়গাটা কিন্তু বিকেলবেলা বসে সময় কাটানোর জন্য ব্যাপক। ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গাসাগর, আর বাঁদিকে হচ্ছে জম্বুদ্বীপ। রাশি এসেই দোল খেতে আরম্ভ করে দিয়েছে। এদের ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। এনজয় পার্কে যদি আপনারাও এসে এনজয় করতে চান তাহলে ফোন করে বুক করতে পারেন, অথবা আপনার যা যা জিজ্ঞাসা আছে ফোন করে জেনে নিতে পারেন। একদম জলের মধ্যে ব্যালকনি মতো করা আছে। আমি কিন্তু এখন একদম জলের মধ্যে দাঁড়িয়ে আছি, মানে ঠিক জলের উপরে, জলের মধ্যে বলা ভুল হবে, জলের উপরে দাঁড়িয়ে আছি। আর জলের কি দাপট, আওয়াজ শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, ঝপা ঝপ, এখন জোয়ার চলছে, দারুণ। রাশি আর মৌসুমি বসে আছে। ফ্যামিলি ধরে যদি আসেন তাহলে এই ধরনের টেন্টগুলোকে আপনি পেতে পারেন। টেন্টগুলোকে একবার একটু খুলে দেখি, দেখাই আপনাদেরকে টেন্টের ভিতরটা কীরকম। এটা চারজন পাঁচজন শুতে পারবে,
এটা 7-8 জন।
পাঁচজন ছয় সাত, সাতজন পর্যন্ত শুতে পারবে। বেশ বড় একটা টেন্ট। আচ্ছা, এর ভিতরে কুলার দেওয়া রয়েছে, আর চার্জিং পয়েন্টও রয়েছে, একটা ফ্যান রয়েছে। এখানে তো সব চার্জিং পয়েন্ট করা আছে, জানলাও করা রয়েছে। আপনাদের টিমে যদি 8-10 জন থাকে আর আপনারা যদি রুম চান সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা আছে। এই হচ্ছে সেই বড় রুম, হ্যাঁ, প্রায় 8-10 জন তো থাকতেই পারবে। এসি রুম, এই যে এসি আর লাইট রয়েছে, বসার ব্যবস্থা এখানেতে রয়েছে, বেশ বড় সড়ো ঘর। আর এখানেতে যারা টেন্টে থাকছে তাদের জন্য বেশ কয়েকখানা ওয়াশরুম আছে। চলুন ওয়াশরুমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই কীরকম। বাহ, কোমোড রয়েছে, আর এদিকে শাওয়ার রয়েছে, কল রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে চকচকে বাথরুম। যারা টেন্টে থাকছেন এইরকম চারখানা বাথরুম রয়েছে, এই বাথরুমগুলোকে তারা ব্যবহার করতে পারবেন। মৌসুনি আইল্যান্ডে মানুষ আসে কেন? আসে কিছুটা অবসর যাপন করতে, তো কিছু খাওয়া দাওয়া করতে, হাওয়া খেতে। আমরা খেতে বসেছি, খাবার তো ভালোই দিয়েছে, আর খাওয়া শুরু করছি। খাওয়া দাওয়া করি, তারপর বোঝা যাবে কেমন খাওয়া দাওয়া হয়েছে। আমোদি মাছ দেওয়া আছে, একটা আলু পটলের তরকারি, স্যালাড আছে, ভাত, পাঁপড়, ডাল, পমফ্রেট মাছ, বিশাল বড় একটা সাইজের পমফ্রেট মাছ। কাঁকড়া দিয়ে গেছে, কাঁকড়াটা রেগুলার মিলে থাকে না, এটা এক্সট্রা করে নেওয়া হয়েছে। আর দিয়ে গেছে এই যে চাটনি, এই হচ্ছে চাটনি। তো মোটামুটি এই হচ্ছে খাবার দাবার। তাহলে খাওয়া শুরু করি। প্রথমেই যেটা খেলাম ডাল, ডালটা কিন্তু বেশ ভালো করেছে খেতে বেশ। রাশিকে ভাজা মাছ দিয়েছে। কাঁকড়া চিংড়ি এমনিতেই খুব ভালো খেতে, পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। তবে অ্যালার্জি বা নানান রকম সমস্যা অনেকে খান না। তবে কাঁকড়া যেটা রান্নাও করেছে ভালো, নো ডাউট, যে কোনো কারোরই ভালো লাগবে। সঙ্গে বাচ্চারা রয়েছে, তারাও খেতে পারবে। খাচ্ছে, রাশি খাচ্ছিল, রূপ খেলো। শুধু কাঁকড়া কেন, আমরা কাঁকড়া নিয়েছি, কাঁকড়া, চিংড়ি বা অন্য যে কোনো মাছ, ইলিশ, ভেটকি, তোপসে, আপনি যা ইচ্ছা যে কোনো মাছ আপনি যদি কিনে নিয়ে আসেন বাজার থেকে, সামনে বাজার রয়েছে, তাহলে এরা সেটাকে রান্না করে দেয় এবং তার কস্টিং হচ্ছে, শুধু রান্না করে দেওয়ার কস্টিং হচ্ছে 150 টাকা পার কেজি। সেটা চিংড়ি হোক, কাঁকড়া হোক, ইলিশ হোক, ভেটকি হোক, যে কোনো মাছ। খাওয়া দাওয়া তো জবরদস্ত হলো। খাওয়া দাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আমরা এখন চলেছি, সামনেই একটা ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে ছোটোখাটো, তো সেইটা দেখতে যাচ্ছি। গ্রামের ভিতর দিয়ে পথ, এইগুলো দেখতে পাচ্ছি মরে গেছে, সামনে বেশ কিছু বেঁচে রয়েছে। এই ধারে জঙ্গল, ভাটা চলছে, জল নেমে গেছে, আর লঞ্চটাও ওখানে আটকে রয়েছে দেখতে পাচ্ছি। ম্যানগ্রোভ ফরেস্টে এটাই হচ্ছে বৈশিষ্ট্য, প্রচুর শ্বাসমূল থাকে। মৌসুনি আইল্যান্ডে এসে সবাই তো খাওয়া দাওয়া দেখায়, থাকা দেখায়, ক্যাম্প দেখায়, এমনকি নদী বা সমুদ্রের যে অংশটা, নদী ওটা অ্যাকচুয়ালি মোহনার কাছে বিশাল বড়, এইসবই দেখায়। ম্যানগ্রোভ ফরেস্ট কজন দেখায়? ম্যানগ্রোভ ফরেস্ট আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এটাও দেখার আছে, জেনে রাখুন। ক্যাম্পগুলোর ঠিক বিপরীত দিকে রাস্তা পার করে এসে এইটা কিন্তু দেখতে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন উঠে উঠে রয়েছে, এগুলো কিন্তু শ্বাসমূল। এই যে সব শ্বাসমূল হয়ে রয়েছে, বেশ শক্ত কিন্তু। সূর্য অনেকটাই নেমে এসেছে, সূর্য অস্ত যাওয়ার প্রায় কাছে চলে এসেছে। এখানেতে মৌসুনি আইল্যান্ডে সূর্যাস্ত কিন্তু দুর্দান্ত হয়। চলুন আপনাদেরকে সেই সূর্যাস্ত একটু দেখিয়ে আনি।
সূর্যাস্তের পর অন্ধকার নামার আগেই জ্বলে উঠল ক্যাম্পের সব আলো। রঙিন আলোয় ঝলমল করে উঠল এনজয় পার্ক, জ্বলে উঠল ক্যাম্প ফায়ারের আগুন, বেজে উঠল গান। রাশি, আমার মেয়ে, দোলনা ছেড়ে উঠে এসে নাচতে আরম্ভ করে দিল। ক্যাম্প ফায়ারের শিখাহীন আঁচে এবার চাপানো হলো মশলা মাখানো চিকেন। চিকেন বারবিকিউ হবে। এই মুড়ি আর ভেজ পকোড়া দিয়ে গেছে সন্ধেবেলা, এর সাথে আছে চা। এই পরিবেশে গানের তালে তালে বড়রাও নেমে পড়ল কোমর দোলাতে। মৌসুনি আইল্যান্ডে তো মানুষ দু একদিন জমিয়ে খাওয়া দাওয়া এবং ভরপুর আনন্দ করতেই আসে। এই আনন্দটাই সারা সপ্তাহ কাজকর্মের এনার্জি যোগাবে। এই যে চিকেন বারবিকিউ দিয়ে গেছে, সঙ্গে স্যালাড রয়েছে, ও জলজিরা দিয়েছে। জোয়ার এসে গেছে, প্রবল জলোচ্ছ্বাস শুরু হয়েছে। রাতের খাওয়া দাওয়া পর্ব চলছে, গান বাজনা থেমে গেছে 10টার সময়।
আমরা কলকাতা আলিপুর থেকে এসেছি, জেল কোয়ার্টার থেকে। এই হোটেলে উঠেছি। এখানে খাবার দাবার ভালোই হয়েছে, খুব সুন্দর। আমাদের কোনো রকম অসুবিধা হচ্ছে না।
আমাদের খাবার দাবার চলে এসেছে। বাঁধাকপির তরকারি দিয়েছে, আর এটা দিয়েছে চিকেন, সরি মটন, মটন তো এটা মটন। বাঁধাকপিটা ঠিকই আছে, আর মটনটাও ঠিক আছে। মটনে যে প্রচুর তেল রয়েছে এরকমও নয়, খুব যে হুহা করা ঝাল সেটাও নয়, একদম রূপ খাচ্ছে বাচ্চা ছেলে, তার মানে বুঝতেই পারছেন যে কীরকম ঝাল আছে। একদম কেটে উঠে আসছে মাংস এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছেন এই যে ছিঁড়ে বেরিয়ে আসছে, একদম নরম হয়েছে আর টেস্ট খুবই ভালো হয়েছে। মানে ওনারা যে সার্টিফিকেট দিলেন, আমি তো তখন খাইনি, যে রান্না খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে। এই ক্যাম্পে এই খাওয়ার জন্য, মানে যে রান্নার কোয়ালিটি, এটার জন্য কিন্তু বারবার আসা যায়, সুন্দর খাওয়া।
কিছু আনন্দ কিছু।
ইনি ভদ্রলোক খুব ভালো হাঁড়ি বাজাতে পারেন, কিন্তু এখানেতে হাঁড়ি পাওয়া যায়নি, হাঁড়িতে ভাত টাত রয়েছে।
হ্যাঁ,
তো আপনার নামটা একবার একটু বলবেন?
আমার নাম অনিল ওরাও।
অনিল ওরাও।
হ্যাঁ,
হাঁড়ির পরিবর্তে একটা ক্যারিবল পাওয়া গেছে, ক্যারিবল নিয়েই নাচ গান বাজনা হবে।
হ্যাঁ, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल। लौट के आजा, छोड़ के आजा, दुनिया के हर रीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा। तरसेगी कब तक प्यासी नजरिया, चंचल है मोहे तेरे आंगन पे दरिया, लौट के आजा, लौट के आजा, लौट के आजा, लौट के आजा।
এই যে ঘুরতে এসেছি, ঠিক আছে, এই যে আনন্দটা, এটা কবে পাবো জানি না, আদৌ পাবো কি না, এটা যে একবারই পেলাম তো সুন্দর লাগলো। এই যে মৌসুমী আইল্যান্ডের যে এখানে যে ভাইবসটা পেলাম, বেশ সুন্দর সুন্দর একটা মুহূর্ত।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি হচ্ছে নিউ টাউন থেকে।
খুবই ভালো লেগেছে। এই যে সারাদিন ঘোরাফেরার পর রাতেই একটা আড্ডা শুরু হলো, গান বাজনা সবকিছু দিয়ে এটা শেষ করা হলো, খুবই ভালো লেগেছে।
মানে এখানে তো কেউ কাউকে চিনতাম না বা চিনিও না।
না চিনতাম না, সবাই এখানে এসে আলাপ হয়েছে। এই গান বাজনা দিয়ে শুরু হওয়াতে আরো সবার সাথে চেনা পরিচয় হয়ে খুবই ভালো লেগেছে।
সে একটা মিলমিশ হওয়াটা, সে এটা কিন্তু সবাই হতে পারে না, যেখানে আমরা একসাথে হতে পেরেছি, আপনার সাথে দেখা হলো, এই যে সবাই মিলেই দেখা হলো একসাথে, এটা খুবই ভালো লাগলো।
कदमों में तेरे निकले मेरा दम है, बस यही अरमान।
নাচ গান করতে করতে রাত 12টা বেজে গেল, আর এখন আমরা শুতে পারিনি। এই আসর ভঙ্গ হলো, এখনও আড্ডা চলছে, আমার পিছনে হয়তো আওয়াজটা আসছে। এবার শুতে হবে, কারণ আজকে খুব ভোরে উঠেছি। তো এবার শরীর একটু একটু করে জানান দিচ্ছে যে ক্লান্তি পেয়ে বসছে। এবার শুয়ে পড়তে হবে। শুয়ে পড়ছি, দেখা হচ্ছে আবার কাল সকালে। Good morning. আপনারা জানেন আমি কোনো জায়গাতে বেড়াতে গেলেই একদম ভোরবেলা উঠে পড়ি। 5টার সময়তে উঠে পড়েছি, এখন 5:30 বাজে। মৌসুনি আইল্যান্ডে হিন্দু মুসলমান সব ধরনের মানুষই বসবাস করেন। আর এখানকার স্থানীয় মানুষদের অধিকাংশই খুবই গরিব। মাছ চাষ করা বা মাছ ধরা, চাষাবাদ এইসবই হচ্ছে এদের মূলত জীবিকা। আর কেউ কেউ ওই টোটো চালাচ্ছেন, নৌকা চালাচ্ছেন, এই সমস্ত আছে। তো আমি এসে পৌঁছেছি সেই ম্যানগ্রোভ ফরেস্টে। এখানে যে ম্যানগ্রোভগুলো রয়েছে এগুলো কিন্তু বসানো হয়েছে, কিছু মরে গেছে, শ্বাসমূলগুলো বালি, জোয়ারের জলে বালি চাপা পড়ে গাছগুলো মরে গেছে। বাকিগুলো আমার বাঁদিকে যা আছে সেগুলো সব এখনও বেঁচে আছে। 8:30 বাজে, স্নান করে তৈরি হয়ে গেছি। মোটামুটি 9টা নাগাদ বেরিয়ে পড়ার টার্গেট রয়েছে। আর খাবার চলে এসেছে, ব্রেকফাস্ট। এখানে রয়েছে আলুর তরকারি, ডিম সেদ্ধ আর ফুলকো লুচি। সকালবেলায় এই হচ্ছে বিচের পরিস্থিতি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
এবার আমরা ক্যাম্প ছেড়ে বেরিয়ে যাচ্ছি, ফিরবো এবার বাড়ি। আর সোমবার থেকে, কালকে রবিবার, আর সোমবার থেকে ছেলেমেয়ের স্কুল, আমাকেও কর্মক্ষেত্রে এবার যুক্ত হতে হবে। তাহলে এবার আমরা টোটো ধরবো এবং সোজা বেরিয়ে যাব নামখানা স্টেশনের উদ্দেশ্যে, তারপরে ট্রেনে বাড়ি। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।